মুশফিক মাহমুদুল্লাহ কেন অবসর নেননি, এ নিয়ে ভারতীয় কিংবদন্তির কড়া সমালোচনা। মোটা দাগে ব্যাটিং অর্ডারে সকলেই ব্যর্থ। চ্যাম্পিয়ন ট্রফিতে ভারতের বিপক্ষে প্রথম ম্যাচটাই বলার মতো স্কোর এসেছিল তাওহিদ হৃদয় এবং জাকের আলী অনিকের কল্যাণে। এরপর গত ম্যাচে হাল ধরেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত আর সেই জাকের আলী। বাকি সকলেই ছিলেন ব্যর্থতার লম্বা মিছিলে। তবে দৃষ্টিকটু ছিল সিনিয়র ক্রিকেটার mushfiqur rahim এবং মাহমুদুল্লাহ রিয়াদের ব্যর্থতা। বিশেষ করে মুশফিক টানা দুই ম্যাচেই ছিলেন ব্যর্থ। ভারতের বিপক্ষে গোল্ডেন ডাক মারার পর নিউজিল্যান্ডের বিপক্ষেও সেভাবে উইকেট দিয়ে এসেছেন, তা নিয়ে চলছে ব্যাপক সমালোচনা। এরই মাঝে বাংলাদেশ দলের সিনিয়রের ব্যর্থতা নিয়ে বড়ই কথাই বলেছেন ভারতের সাবেক ওপেনার ওয়াসিম জাফর। একসময় বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ দলের কোচ জাফর সরাসরি বলেছেন, আইসিসি ইভেন্টে পারফর্ম করতে পারেন না সিনিয়র ক্রিকেটাররা। ব্যতিক্রম হিসেবে দু হাজার উনিশ সালের সাকিব আল হাসানের পারফরমেন্সের কথা উল্লেখ করে তিনি বলেন, আমরা শুধুমাত্র সম্ভবত সাকিবকে দু হাজার উনিশ ওয়ানডে বিশ্বকাপে দেখেছি, যেখানে তিনি ব্যতিক্রমী পারফর্মার ছিলেন। আমি জানি না এটি চাপের কারণে কিনা, নাকি তারা নিজেরাই অতিরিক্ত চাপ নিয়ে ফেলে, তারা যেন ঠিক পারফর্ম করতে পারে না।